আমাদের কাশীনাথপুরে প্রথমবারের মতন অনুষ্ঠিত হয়ে গেল কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা ২০২৫। উক্ত এই মিলন মেলাতে সাথিয়া থেকে আগত আমাদের সবার প্রিয় মুখ রানা ভাই তার গ্রুপ সহ প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও জানা অজানা অনেক প্রিয় মুখগুলাই উপস্থিত ছিলেন। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের কাশিনাথপুর বাগান বাড়িতে। আর কাশিনাথপুর বাগান বাড়িতে মূলত আজকে আমাদের কাশিনাথপুর কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা হচ্ছে ২০২৫। আর এটা আমাদের মিলন মেলাটা এইবারই ফার্স্ট। তো আমরা এসেছি, তো কি কি হচ্ছে এখানে সেটাই আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ভেতর দিকে যাই, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আসো।
তো প্রোগ্রামের শুরুতেই যেহেতু অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছিল, এর জন্য দুপুরের খাবার দাবারের বিষয়টা আমরা সেরে নিচ্ছিলাম। তো দেখতে পারছেন আমাদের প্রধান মেহমান যিনি ছিলেন রানা ভাই ও তার পুরো টিম আমাদের সাথে একসাথে বসে আমরা সবাই এইভাবে অনেক আনন্দ নিয়ে দুপুরের খাবারটা খেয়েছিলাম। আর মেনু হিসেবে ছিল যদি বলি আপনাদেরকে, বিরিয়ানি, রোস্ট, ডিম, সালাদ আর সাদা পানি। তো সবাই একসাথে এভাবেই দুপুরের খাবার শেষ করে শুরু হয় আমাদের মূল প্রোগ্রাম।
তো এখন আমি ভিতরের দিকে যাচ্ছি আর ভিতরে দেখাবো। আসো বন্ধু, এই যে কাম কাম কাম। তো চারপাশটা যদি একটু ঘুরাই দেখাও, একটু ঘুরাই দেখাও।
ভিতরে আসতেই প্রথমে যার দেখি তিনি হচ্ছেন বড় ভাই থটস অফ আব্দুল্লাহ ভাই। এছাড়াও আমাদের সাথে আর গর্ব রানা ভাই ও তার পুরা টিম। এছাড়াও আমাদের কাশিনাথপুর ও অত্র এলাকার অনেক প্রিয় মুখ আছে, কিছু নাম না বললেই নয়। বিশেষ করে আমি যাদেরকে আর কি বর্তমান এসে চিনছি বা জানছি, যেমন মেহেদি ভাই, সিরাজুল ইসলাম ভাই, মামুন বলগ, নাজমুল ভাই, স্বাধীন হুসাইন, আঞ্চলিক ভাষার রাফি ভাই, তারপরে স্বপ্নের ফেরিওয়ালা, রুমির স্বপ্ন, জেসমিন আক্তার জুই, এরকম নাম না জানা আরো অনেক প্রিয় মুখ ছিল যারা কাশিনাথপুর ও অত্র এলাকায় বিভিন্ন ধরনের কন্টেন্ট বানায়। আর বিশেষ করে এই যে সান্ত্বনা কুণ্ডু দিদি, ওনার কথা তো না বললেই নয়, উনি বর্তমানে অনেক প্রিয় একজন মুখ।
সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আসলে এখানে আমরা যারা এসেছি তাদের অনেকের হয়তো আমি চিনি, আবার অনেকের হয়তো আমরা চিনি না। পরিচয় বড় বিষয় না, ভালোবাসাটাই হচ্ছে আসল। আমরা যদি একে অপরের সাথে ভালোবাসার সাথে থাকি তাহলে।
যাই হোক, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। যারা অক্লান্ত পরিশ্রম দিয়ে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করেছেন, বিশেষ করে মেহেদি ভাই অ্যান্ড সিরাজুল ইসলাম ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা না বললেই নয়, প্রথমবার এই মিলন মেলা ছিল আমাদের, আর মনটা একটু খারাপ ছিল, যার জন্য সবার সাথে ওইভাবে সাক্ষাৎ করতে পারিনি। যাই হোক, সবাই ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।